গণভবন বা বঙ্গভবন থেকে নির্বাচনী প্রচারণা চালানো হলে সেটি আচরণবিধির লঙ্ঘন হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম। দুপুরে নির্বাচন কমিশনে সাংবাদিকদের একথা জানান তিনি। তবে সম্প্রতি গণভবনে একশো পঞ্চাশ জন সাবেক সামরিক কর্মকর্তার আওয়ামী লীগের সাথে একাত্মতা প্রকাশের ঘটনা আচরণবিধি লঙ্ঘন নয় বলে জানান তিনি। নির্বাচন কমিশন কারো চাপের মুখে নেই জানিয়ে তিনি বলেন, নির্বাচনী প্রক্রিয়ায় কেউ প্রভাব বিস্তারের চেষ্টা করলে কমিশন ব্যবস্থা নেবে। প্রশাসনের কোনো কর্মকর্তার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ পেলে কমিশন খতিয়ে দেখবে বলেও জানান তিনি। নির্বাচন কমিশনার জানান, রিটার্নিং কর্মকর্তাদের গাফিলতির কারণে কেউ মনোনয়নপত্র জমা দিতে না পারলে তিনি কমিশন ও আদালতে প্রতিকার চাইতে পারেন।
ওই ছোট্ট একটা পার্ট যেটা আছে স্ক্রু, এটা যদি না থাকে তাহলে পরে গাড়ি চলবে না। তা প্রচারণা তো চালালে অবশ্যই ইয়া ভঙ্গ হবে, আমরা তখন ব্যবস্থা নেব। তো নেতৃত্বের প্রতি সমর্থন দিয়েছেন।
এবারে নির্বাচনকে নিজেদের জন্য শেষ পরীক্ষা বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ। এদিকে বিএনপিপন্থী বুদ্ধিজীবী বলে পরিচিত ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী মনে করেন, জাতির কাছে জামায়াতে ইসলামের ক্ষমা চাওয়া উচিত। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তারা এসব কথা বলেন। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেন, এই নির্বাচনে কোনো বিকল্প নেই এবং এতে হারারও কোনো সুযোগ নেই। মাত্র একুশ দিনেও বিপ্লব ঘটানো সম্ভব বলে মনে করেন তিনি। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী আওয়ামী লীগের মতো বিএনপিকেও প্রার্থী মনোনয়নে নতুনদের অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানান। ব্যারিস্টার মওদুদ আহমেদ অভিযোগ করেন, নির্বাচন কমিশন কর্তব্য ও ক্ষমতা প্রয়োগে সম্পূর্ণ ব্যর্থ। ভোটাররা ভোটকেন্দ্রে এলে তাদের জয় অবশ্যম্ভাবী বলেও আশা করছেন বিএনপির নেতা।
আমাদের জন্য এটা একটা বিরাট সংগ্রাম, আমাদের এই ঐক্য ফ্রন্টের জন্য, বিএনপির জন্য, কুড়ি দলীয় জোটের জন্য, সারা বাংলাদেশের মানুষের জন্য এটা একটি বিরাট পরীক্ষা এবং এটা শেষ পরীক্ষা।
জামাত ইসলামী তার সদস্যরা ধানের শীষ নিয়ে যে আন্দোলন, এটা বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে। জামাত ইসলামের সদস্যদের উচিত হবে জাতির কাছে ক্ষমা চাওয়া, তার নিজের জন্য না, তার পিতার জন্য, তাদের অতীতের জন্য। তারপরে পরিষ্কারভাবে বলা যে আমরা মুক্তিযুদ্ধের যে চেতনা, এটাতে বিশ্বাস করি।
নিজেদের মধ্যে বিচ্যুতি দেখা দিলে আগামী নির্বাচনে পরাজয় নেমে আসতে পারে বলে সতর্ক করে দিয়েছেন চোদ্দ দলের মুখপাত্র মোহাম্মদ নাসিম। নির্বাচনকে সামনে রেখে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে বিভিন্ন পেশাজীবী সংগঠনের সঙ্গে চোদ্দ দলের বৈঠক শেষে তিনি একথা বলেন। বৈঠকে জাসদের একাংশের সভাপতি ও তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু অভিযোগ করেন, জাতীয় ঐক্যফ্রন্টে দুর্নীতিবাজ ও যুদ্ধাপরাধীরা যোগ দিয়েছে। এ জোটকে প্রত্যাখ্যান করার আহ্বানও জানান তিনি। আর চোদ্দ দলের মুখপাত্র ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নাসিম সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করতে সবার প্রতি আহ্বান জানান। স্বাধীনতা বিরোধী শক্তিকে চিরদিনের মতো বিদায় জানাতে আগামী নির্বাচনে নৌকা মার্কায় ভোট দেওয়ার কথাও বলেন তিনি।
কাজ করতে পারে পরস্পর সমন্বয় করে এ ব্যাপারে আপনারা। এই লড়াই হচ্ছে বিএনপি জামাত জোটের সেই দুর্নীতিবাজ, সন্ত্রাসবাদ এবং জঙ্গি যারা লালন করেছে তাদেরকে চিরদিনের জন্য পরাজিত করা নির্বাচন। আমাদের যে কোনো বিচ্যুতি আমাদেরকে পরাজয়ের দিকে নিয়ে যেতে পারে, কিন্তু মনে রাখবেন।
বাংলাদেশে সব মুখোশ ফেলে দিয়ে রাজাকার, খুনি, যুদ্ধ অপরাধী, দণ্ডিত অপরাধী ও দুর্নীতিবাজ সহ সব অপরাধীরা জোট বেঁধেছে ঐক্যফ্রন্টে। আজকে বাংলাদেশকে যদি উন্নয়ন ও শান্তির পথে রাখতে চান, শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকুন।
লেভেল প্লেয়িং ফিল্ডের নামে বিএনপির সন্ত্রাসীদের পুনর্বাসন করতে চাইলে সরকার বরদাস্ত করবে না বলে জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। সকালে কুষ্টিয়ায় নিজেদের বাসায় দলের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন।
বিএনপি লেভেল প্লেইং ফিল্ড নামে সন্ত্রাসীদেরকে যদি পুনর্বাসন করতে চায়, সেইটা তো নিশ্চয়ই আইন শৃঙ্খলা রক্ষার বাহিনী বা সরকার বরদাস্ত করতে পারে না। এখন সন্ত্রাসীর বিরুদ্ধে অভিযান চালালেই যদি এখন বিএনপি তাদের যদি জ্বালা হয়, তো বিএনপি কি সন্ত্রাসী দল?